যদি একা একা লাগে, অশ্রুতে ভিজে আছে আঁখি, মুছে নিও একাকী। তখন পৃথিবীতে সকাল হলে, দূরের গ্রামে সন্ধ্যা যদি নামে, ভুইসালতার আড়ালে ঢাকা পাতাবহরের কিনারে এপিটাফ খুঁজো। গোরস্থান যদি বিলীন হয়ে যায়, বংশ পরম্পরায় মুখে মুখে শুনে নিও, প্রিয় শিশির প্রিয় নদীর বুকে ঝরে, প্রিয় শিশির প্রিয় নদীর বুকে ঝরে।